কসবায় যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন। পৃথকভাবে সাবেক এমপি মুশফিকুর রহমানের নেতৃত্বাধীন কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস, কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আলী আশরাফ ও সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, ছোটন মিয়া, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সহ প্রমুখ নেতারা দলে দলে কসবা উপজেলার শহীদ মিনারে ফুল দিয়ে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আশরাফ আলী, আলমগীর, ইলিয়াস ভুইয়া সহকারে প্রমুখ নেতারা স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন, স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন। দর্শক, আপনারা দেখতে পেরেছেন বিপুল সংখ্যক আবারও সাবেক এমপি মুশফিকুর রহমানের নেতৃত্বে ইলিয়াস ভুইয়া, আশরাফ, আলমগীর সহকারে নেতারা আপনারা দেখতে পেয়েছেন জন্য আপনারা কাজ করে চলেছেন এবং আপনারা আমরা সরাসরি লাইভ কিন্তু সরাসরি লাইভ কিন্তু সংযুক্ত হচ্ছি। শহীদ বেদিতে আশরাফ আলী, আলমগীর, ইলিয়াস ভুইয়া সহকারে প্রমুখ নেতারা স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন, স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন। দর্শক, আপনারা দেখতে পেরেছেন বিপুল সংখ্যক আবারও সাবেক এমপি মুশফিকুর রহমানের নেতৃত্বে ইলিয়াস ভুইয়া, আশরাফ, আলমগীর সহকারে নেতারা
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।